ও যুবক, ভালো একজন ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, শুধু আশুলিয়া থানা এই জায়গায় তোমার এই পা থাকবে না। যদি আদর্শ নিয়ে তুমি ডাক্তার হতে পারো, তাহলে জাতীয় না আন্তর্জাতিক মানেও তোমার নাম সুনাম ছড়ায় যাবে। আপনাদের এমপি মহোদয় ডাক্তার, জীবনে জিগাইয়েন তো স্বপ্নে দেখছিল উনি এমপি হইব। একজন ডাক্তার, সে ওই লাইনে লেখাপড়া করছে, জেনারেল লাইনে। মাওলার দয়া হইছে দ্বীনের বুঝ দিয়ে দিছেন, মাওলার দয়া হইছে দুনিয়ার লাইনও সম্মানের উচ্চ শিখরে সম্মান দিয়ে দিছেন। সম্মান কে দেয়? তো আপনার অ্যালার্জি কেন একজনের সম্মান বাড়লে? তাহলে ডাক্তার হইয়াও আপনারা কি বলবেন, ডাক্তার এনাম সাহেব, তাকে দেখলে আপনারা, আপনার তো ভালো চিনেন, সে জেনারেল লাইনের ডাক্তার, অন্যদিকে এমপি। আপনারা কি মনে করেন আপনাদের কাছে চলাফেরা সে কঠিন কোনো গুনাহ করে? তাকে আপনি জাহান্নামী বলবেন? কথা বলেন না কেন? সে যেই পরিমাণ ধর্মীয় জ্ঞান নিয়ে চলে, সাধারণ আলেমেরও ওই পরিমাণ জ্ঞান কম। কেন? পড়ছে স্কুল কলেজ ভার্সিটিতে, কিন্তু ভেতরের কানেকশন ছিল আল্লাহর কোরআন রসুলের সুন্নতের আদর্শের সাথে। আপনার স্কুল পড়েন, ছাড়বেন না। যুবকেরা ওই লাইন ছাড়বা না, কোন দুনিয়ার সব হুজুরেরা বললেও ছাড়বা না। আমার দেশে ডাক্তারের অভাব, ইঞ্জিনিয়ারের অভাব, প্রফেসরের অভাব। আমার দেশে অনেক আদর্শ ডাক্তার দরকার, আদর্শ ইঞ্জিনিয়ার দরকার। আদর্শের পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল। ডিসি সাহেব টেবিলে বৈশা কোরআন পড়ে, কিও ডিসি সাহেব শিখলেন কবে? ওই যে আম্মা আব্বা ছোটবেলা মক্তবে শিখেছেন। আর এখন বাংলাদেশে মক্তব নাই। কোন বেঈমানেরা কিন্তু বাংলাদেশে দাঁড়ায় বলে নাই মক্তব বন্ধ করে দাও। এমন অপকৌশল চালু করেছে, ফজরের সময় মুয়াজ্জিন আজান দিতে সজাগ হয়, আর বাচ্চার মাও সজাগ হয় বাচ্চাকে কেজিতে পাঠাবার জন্য। মক্তব বন্ধ করা লাগে না, অটো বন্ধ হয়ে গেছে, ঠিক নেই?
আগে শুনতাম নাচতে হলে গায়ক লাগবে, গায়িকা লাগবে, নায়ক লাগবে, নায়িকা লাগবে, আর এখন শুনি শিক্ষিকাও নাচে, শিক্ষকেও নাচে। আগে শুনতাম নাচতে হলে দাঁড়ায় নাচতে হয়, আর এখন নাকি শুনতেছি বইয়া বইয়া লাফায় আর নাচে। আরো কিছুদিন পরে আপডেট হবে, শুইয়া শুইয়া নাচবে। কোথায় মানবতা, কোথায় নৈতিকতা, কই আদর্শ গেল কোথায়? সেদিন একজন শিক্ষিত বন্ধু আমার আমার সাথে মাদ্রাসায় মোলাকাত করলেন, এক কথায় দাওয়াত দিলেন, বাসায় যাবেন? যাব। খুব তাকিদ দিয়া বললেন যেতেই হবে, বাচ্চার মা দাওয়াত দিয়েছেন। বললাম কারণ? এতক্ষণ কইছেন, এখন ভিতরে গেলেন কারণ? আমার সন্তানটাকে একটু দোয়া করে আসবেন, পাঁচ বছর বয়স, সমস্যা? কহ কি? বলে এই পাঁচ বছরের সন্তান আব্বু বলিয়াও ডাকে না, আম্মু বলেও ডাকে না, বাংলা কথাই বুঝে না। আমি বললাম আকাম বাজাইছেন, বন্ধু তো, বললাম আকাম বাজাইছেন মোবাইল দিয়ে। কহ। আমি বললাম তেল ভরা আর পানি ভরায় হবে না, জুতা ভরা দিলেও ভয় আছে হয় কিনা। এই জমিনের যুবকদের এক বন্ধু আছে মাইকেল জ্যাকসন। যুবকেরা যার গান শুনে হাজারো লাখো ডলার একটা গানে তার হাদিয়া পায়। টাকার পাহাড় বানাইয়া মাইকেল কয়, আমি দেড়শো বছর বেঁচে থাকবো, এর আগে মরব না, আজরাইলের আসতে দিব না। সেজন্য যত প্রস্তুতি নেওয়া দরকার নিয়েছে। হাতটা দিয়া কারো সাথে হ্যান্ডশেক করে না, মুসাফাহা করে না, জীবাণু আসবে মরে যাব। শরীর বাধাই করেছে, চেহারা বাধাই করেছে, খানাটা শতবার চেক করে খায়। অল টাইম মাইকেলের চারপাশে বিশ জন ডাক্তার চেক আপ করে। মাইকেলের তামান্না দেড়শো বছর বেঁচে থাকবো, এর আগে মরব না। কিন্তু জীবনের শুরু থেকে মাত্র পঞ্চাশ বছরের কোঠায় যখন পাও রাখলো, একদিন খানা খাইয়া একটু বিশ্রামে গেছে, প্রতিদিনের ন্যায় উঠে যাবে, সামান্য সময় আবার প্রোগ্রাম আছে। ডাক্তার চারপাশে বসে আছেন, সময় মতো উঠে না।
ডাক্তারেরা শরীরের মধ্যে টাচ করে দেখে পুরো বডি কাঠের মতো শক্ত, বরফের মতো ঠান্ডা। চিৎকার দিয়া কয়, মাইকেল জমিনের মধ্যে আর জিন্দা নাই। দেড়শো বছরের তামান্না নিয়ে বাঁচলো কত? কাদের কুদরত দারি বার কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলার আর জমে না। চোখের সামনে দেখতে দেখতে কত আপনজন হারিয়ে ফেললাম। খেলার মাঠে কত বন্ধু ছিল, আজ অনেকেই নাই। লেখাপড়ার টেবিলে কত আপন বন্ধু ছিল, আজ অনেকেই নাই। কর্মস্থলে কত বন্ধু অনেকেই নাই। বয়ান এই মাঠে চলবে জানি না কতদিন, তবে আজ যারা আছেন আগামী বছর থাকার কোনো গ্যারান্টি। কিসের বাহাদুরি করেন? যেই পানি কাটা বনে আটকায় না, সেই পানি গলায় গিয়ে আটকাইয়া জাগাত শেষ। ঠিক নেই? কিসের বাহাদুরি করেন? যমুনা গ্রুপের মালিক, হাজার লাখো কোটি টাকার মালিক, করোনায় যখন ধরে ফেলল, বলে আমাকে সিঙ্গাপুরে স্পেশাল ফ্লাইটে নিয়ে যাও, কত হাজার কোটি টাকা চাও নেও, আমার জীবনটারে বাঁচায় দেও। আজ যমুনা গ্রুপের সব আছে, মালিক জমিনের মধ্যে বেঁচে নেই। কি নিয়ে গেছে কবরে? টাকা পয়সা, প্রাডো গাড়ি, স্ত্রী পরিবার, নিজের শরীরের মহব্বতের জামা কাপড়গুলো আপন ছেলে মেয়েরা বেলেট দিয়ে কেটে কেটে রেখে দিয়েছে।
কবরে খালি হাতে, এত বড় টাকাওয়ালা, তারে তো মোটামুটি একটা কম্বল দেওয়া দরকার ছিল। এটা মিয়া, আপনার যদি কেউ ক্ষতি করে তো না আপনি ঘৃণা করবেন। ফেরাউনের আপনার কোনো ক্ষতি করছে? অথচ বেঈমানেরা ওর নামটা শুনতে পারে না। যারা আল্লাহ মানে না, রসুল মানে না, ওরাও ফেরাউন নাম রাখে। যদি বলি এক লাখ টাকা দিব মাসে, সন্তানের নাম রাখো মিস্টার ফেরাউন, রাখবে? নমরুদ, কথা হয় না। বাঙালিরে যদি বলি মাসে এক লাখ, বিষয় কি? বলে সন্তানের নাম রাখবা ফেরাউন, নমরুদ। চিন্তা করেই জবাব দেন, বাঙালি তো আপনারা, এক লাখ টাকার মায়া তো কম না এই যুগে। তো এক চোরায় কয় ঠিক আছে, টাকাটা পাওয়ার আশা আছে না? বলে হ্যাঁ পাওয়া। ঠিক আছে রেখে দিলাম, গোপনে পরে তওবা করে নেব, টাকাটা টাইম মতো দিয়ে দিই। আপনারা আশ্চর্য মনে করতেছেনই না, এটা কোনো আশ্চর্য? এক লাখ টাকা যদি পায় গ্যারান্টি সহ, ফেরাউন কা এক সন্তানের নাম তিনটা রাখবে, নমরুদ, ফেরাউন, সাদ্দাদ। এরা তো ওই বাঙালি যারা এই বেহেশতের বাগানে আসার আগেও বিড়ি, মোনাজাতের পরেও বিড়ি। এত মানুষ ফজর পড়ে নাই, জহুর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, সব পড়ে নাই, এরকম মানুষ এখানে কেউ নাই। দেখেন না মোবাইল, সব হজরতেরা মোবাইল নিয়ে মোরাকাবায় আছে। হায় হায়, আপনারা হাসেন, আমি তো হাসির কথা বলি নাই, যা বলেছি তো কান্না করার কথা। হাসেন কেন? নবী সেই কথাও বলে গেছেন, মানুষ হাসে কেন? কান্নার জায়গায় হাসে কেন? قال النبي صلى الله عليه وآله وسلم لا ঈমান লিমান লা হায়া লাহ। যাদের লজ্জা নাই ওদের ঈমান নাই। এই জন্য হাসে। এটা হাসার মাঠ না কান্না করার মাঠ? তাল মিলেন না, বুঝে শুনে কই। আসলে কি এটা কি হাসি তামাশার মাঠ না কান্নার মাঠ? কান্নার মাঠে কাঁদবেন এটাই স্বাভাবিক, কান্নার মাঠে হাসি দিবেন এটা অস্বাভাবিক। নাটকের মঞ্চে যাবেন, ওটা হাসার প্যান্ডেল, ওই নাটকের মঞ্চে হাসি দিবেন এটা স্বাভাবিক, কান্না করাটা অস্বাভাবিক। কিন্তু দুঃখ, কান্নার প্যান্ডেলে বসিয়াও বান্দার কান্না নাই। কেউ যদি কান্না করে দশজনে তাকায় তার দিকে হাসে আর বলে, দেখ কেমনে কাঁদে। এরে আল্লাহর বান্দারা, ও যুবক আল্লাহর গোলাম, তালে তাল মিলাইবা না। মাওলা বিবেক দিছে, বিবেক দিয়া ইসলামটারে কলবে ঢুকাও, অন্ধের মতো না, বিবেক দিয়া ঢুকাও, যুক্তির ব্যানারে ঢুকাও না। জমিনের মধ্যে আমার নবী রহমাতুল্লিল আলামিন এমন একজন নবী আদর্শবান, ওই নবীর থেকে দামি কোন পীর, কোন বুজুর্গ, কোন ডাক্তার, কোন ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, দার্শনিক আসেনি। দ্বিতীয় প্রশ্ন জবাব দাও, ওই নবীর আদর্শের মতো দামি কারো আদর্শ আছে কিনা? যদি থাকে বলো। একজনে দাঁড়ায়, হাফিজ ভাই, মদিনাওয়ালা নবীর থেকে আরো সুন্দর আদর্শ আর একজনের কাছে আছে, বলো আমি মোহাম্মদের আদর্শ বাদ দিয়া সেখানে যাব, বলো আসেনি? অনেকে কিন্তু অপচেষ্টা করেছিল মোহাম্মদেরটা বাদ দিয়ে নিয়ে আমগোটা নেয়। আব্রাহাম লিঙ্কনের আদর্শ, মাও সেতুনের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্কসের আদর্শ মানুষ গ্রহণ করে না, শান্তি পায় না। স্লোগান একটা হয়ে গেল, দুনিয়ায় যা যত আদর্শ দেখো সবগুলো না পাক, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। আল্লাহকে সাক্ষী রেখে মুসলমান যুবক জবাব দাও, ওই নবীর আদর্শের ভিতরে নখ কাটার নিয়ম আসেনি? আছে। তা তুমি বেঈমানের পা চাটা গোলামি করে নখ কাটো কেন? কোনো উপকার থাকলে বলো, কেউ না গেলে আমি তোমার পক্ষে যাব। একজনে দাঁড়ায় বলো, হাফিজ ভাই, বেঈমানের লাইনে নখ কাটলে চোখের জ্যোতি বাড়ে, যৌবন বাড়ে, একটা উপকারের কথা দাঁড়ায় বলো, আমি ওই লাইনে যাব। সৃষ্টির শ্রেষ্ঠ নবীর আদর্শে কি চুল কাটার নিয়ম নাই? তুমি বেঈমানের গোলামি করো কেন চুল কাটার ক্ষেত্রে? মোহাম্মদেরটা ভাল লাগে না, না? দাবি করো মুসলমান, আর মুসলমান হইয়া রসুলের সুন্নত করো জবাই। এরপরও আমি যুক্তির ব্যানারে বুঝতে চাই, কেউ যদি দাঁড়াইয়া মোহাব্বতে বলো, কোনো ভয় নাই যে হাফিজ ভাই মোহাম্মদের আদর্শ বাদ দিয়া ভিন্ন বেঈমানের তালে ভরে চুল কাটলে শারীরিকভাবে একটা ফায়দা আছে, যদি বলতে পারো বলো, আমি ওই লাইনেই চুল কাটবো। আর যদি বলো বলতে পারো না, তাহলে পাও দুইটা আগায় দেও, আমি নিচে নাইমা তোমার পায়ে হাত রেখে বলবো, আমার নবীর কলিজায় আর বেয়াদবি করে আঘাত করিও না। আমার নবীর সুপারিশ ছাড়া একটা মানুষও জান্নাতের দরজায় ঢুকতে পারবে না। আরে আল্লাহর গোলাম, কেন সহজ কথা বুঝো না? পেঁচগোস্ত আমি বলি না। এই যে এতক্ষণ আমি কষ্ট নিয়ে কথা বলতেছি, আমার বলতে কষ্ট, তারপরও বুঝাই। এই যে এতক্ষণ এত কথা বললাম, একবারও কি বলছি আমার মতো পাঁচকল্লি লাগাও, না হয় তোমার গুনাহ ছাড়া উপায় নাই? বলছি? এই যে এতক্ষণ বয়ান করলাম, একবারও বলি নাই আমি যেরকম হুজুর তুমি আমার মতো হুজুর হয়ে যাও, একবারও বলি নাই। আমি কওমি মাদ্রাসার সন্তান, তোমরা কওমি মাদ্রাসায় না পড়লে জাহান্নামে যাবা, একবারও বলি নাই। আমি দাওয়াত ও তাবলীগের লাইনের সন্তান, তাবলীগ না করলে তুমি জাহান্নামে যাবা, একবারও বলি নাই। আমি আহলে হক পীর মাশায়েখের লাইনের সন্তান, কিন্তু একবারও বলি নাই পীরের কাছে না গেলে জাহান্নামে যাইবা, একবারও বলি নাই। ও যুবক, ভালো করে বুঝো। শুধু কি তাই, যারা স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, জীবনে বান্দা তুমি মাদ্রাসায় পড়ো নাই, একবারও বলি নাই ব্যবসা ছেড়ে দাও, না হয় জান্নাত পাবা না, চাকরি ছেড়ে দাও, স্কুল কলেজ ছেড়ে দাও, না হয় জান্নাত হবে না, একবারও বলি নাই। বরং আমি সাহস দিয়া যাই, ওই স্কুল কলেজের ছেলেরা মেয়েরা, ওই লাইনে থাইকা তুমি একজন ডাক্তার হও, একজন ইঞ্জিনিয়ার হও, একজন প্রফেসর হও, এটাই আমার দিলের তামান্না। কারণ আমগো দেশে মাওলানার অভাব নাই, এত বেশি মাওলানা হয়েছে, এখন ভণ্ডদের মাওলানাদের উৎপাতে আহলে হক গুলো খুঁজে বের করা কঠিন। আমার দেশে মাওলানার অভাব নাই, মুসল্লির অভাব নাই, জুমার দিন জায়গা হয় না, এত মুসল্লি। এরা সব সুন্দরবন থেকে পালায় আসে, কারণ এই মানুষগুলো ফজরেও নাই, জোহরে আসরেও নাই, জুমায় আসলো কোথার থেকে? আসিয়াও পুরা নামাজ পড়ে না, সালাম ফিরাইলে দৌড়।
এখানে একজনে দাঁড়ায় বলেন তো, জুমার নামাজ দুই রাকাত আসেনি কোনো হাদিসে? হ্যাঁ, আপনি দুই রাকাত করে দৌড় দিলেন, এত বড় দুঃসাহস দিল কে আপনাকে? গেলেন গেলেন মসজিদে, তাও আবার দুই রাকাত ফরজ পইরা চার রাকাত না পড়ার গুনাহ নিয়ে বাড়ি গেলেন, এই নিয়ে আপনার পড়া কপাল। তো গেলেন কেন মসজিদে? সালামের পরে মনে হয় যেন জুমার মসজিদগুলোতে তুফান, কে কার আগে বের হবে। সুন্নতের উপরে কেউ দাঁড়ায় গেলে তার সামনে দিয়া দৌড়ায়, এত বিরক্ত বোধ করে জুতা নিয়ে যাওয়ারও টাইম পায় না, আর একজনেরটা নিয়ে দৌড়। আপনারা খুব কথাগুলো স্বাভাবিক মনে করতেছেন, আর আমি কথাগুলো যদি ধইরা ওজন দেওয়া যাইতো মনে হয় সাত আসমানের থেকে কথাটার ওজন বেশি। এতটা কষ্ট আর দুঃখ নিয়ে ভিতর থেকে বলতেছি যে আপনি জুমায় গেলেন, চার রাকাত সুন্নত সালামের পরে লাগবেই, ডিস্টার্ব কেন? আপনি সুন্নাত না পড়ে আসলেন কেন? এখানে অনেক আলেম ওলামা আছে, জুমার নামাজের সালামের পরে চার রাকাত সুন্নত পড়তেই হবে, না পড়লে গুনাহ হবে। আগেরটা নিয়ে অনেক মৌলভী সাহেবরা কিছু ডান বাম করেছেন, কিন্তু পরের সুন্নত তো পড়তেই হবে, এখানে কারো কোনো আওয়াজ নাই। মুসাফের যদি থাকে সেটা ভিন্ন কথা। মদিনার নবী বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর বেঈমানের মাঝে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। ও আল্লাহর বান্দা, আমার নবীর নিয়ে চ্যালেঞ্জ দিবা, যেই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পারে না, সাহস নাই। আচরণে যেন আলেমদের মনে কষ্ট না যায়, মা বাবা কষ্ট না পায়, মুরব্বীরা কষ্ট না পায়। মানুষের সুন্দর আচরণ, ব্যবহার আর চরিত্র দিয়া নিজেকে বিজয়ী করেন। ও যুবক, ভালো একজন ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, শুধু আশুলিয়া থানা এই জায়গায় তোমার এই পা থাকবে না। যদি আদর্শ নিয়ে তুমি ডাক্তার হতে পারো, তাহলে জাতীয় না আন্তর্জাতিক মানেও তোমার নাম সুনাম ছড়ায় যাবে।
আপনাদের এমপি মহোদয় ডাক্তার, জীবনে জিগাইয়েন তো স্বপ্নে দেখছিল উনি এমপি হইব। একজন ডাক্তার, সে ওই লাইনে লেখাপড়া করছে, জেনারেল লাইনে। মাওলার দয়া হইছে দ্বীনের বুঝ দিয়ে দিছেন, মাওলার দয়া হইছে দুনিয়ার লাইনও সম্মানের উচ্চ শিখরে সম্মান দিয়ে দিছেন। সম্মান কে দেয়? তো আপনার অ্যালার্জি কেন একজনের সম্মান বাড়লে? তাহলে ডাক্তার হইয়াও আপনারা কি বলবেন, ডাক্তার এনাম সাহেব, তাকে দেখলে আপনারা, আপনার তো ভালো চিনেন, সে জেনারেল লাইনের ডাক্তার, অন্যদিকে এমপি, আপনারা কি মনে করেন আপনাদের কাছে চলাফেরা সে কঠিন কোনো গুনাহ করে? তাকে আপনি জাহান্নামী বলবেন? কথা বলেন না কেন? সে যেই পরিমাণ ধর্মীয় জ্ঞান নিয়ে চলে, সাধারণ আলেমেরও ওই পরিমাণ জ্ঞান কম। কেন? পড়ছে স্কুল কলেজ ভার্সিটিতে, কিন্তু ভেতরের কানেকশন ছিল আল্লাহর কোরআন রসুলের সুন্নতের আদর্শের সাথে। আপনার স্কুল পড়েন, ছাড়বেন না যুবকেরা, ওই লাইন ছাড়বা না। কোন দুনিয়ার সব হুজুরেরা বললেও ছাড়বা না। আমার দেশে ডাক্তারের অভাব, ইঞ্জিনিয়ারের অভাব, প্রফেসরের অভাব। আমার দেশে অনেক আদর্শ ডাক্তার দরকার, আদর্শ ইঞ্জিনিয়ার দরকার, আদর্শের পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল। ডিসি সাহেব টেবিলে বৈশা কোরআন পড়ে, কিও ডিসি সাহেব শিখলেন কবে? ওই যে আম্মা আব্বা ছোটবেলা মক্তবে শিখেছেন। আর এখন বাংলাদেশে মক্তব নাই। কোন বেঈমানেরা কিন্তু বাংলাদেশে দাঁড়ায় বলে নাই মক্তব বন্ধ করে দাও। এমন অপকৌশল চালু করেছে, ফজরের সময় মুয়াজ্জিন আজান দিতে সজাগ হয়, আর বাচ্চার মাও সজাগ হয় বাচ্চাকে কেজিতে পাঠাবার জন্য। মক্তব বন্ধ করা লাগে না, অটো বন্ধ হয়ে গেছে, ঠিক নেই? আগে শুনতাম নাচতে হলে গায়ক লাগবে, গায়িকা লাগবে, নায়ক লাগবে, নায়িকা লাগবে। আর এখন শুনি শিক্ষিকাও নাচে, শিক্ষকেও নাচে। আগে শুনতাম নাচতে হলে দাঁড়ায় নাচতে হয়, আর এখন নাকি শুনতেছি বইয়া বইয়া লাফায় আর নাচে। আরো কিছুদিন পরে আপডেট হবে, শুয়া শুয়া নাচবে। কোথায় মানবতা, কোথায় নৈতিকতা? কই আদর্শ গেল কোথায়? সেদিন একজন শিক্ষিত বন্ধু আমার আমার সাথে মাদ্রাসায় মোলাকাত করলেন, এক কথায় দাওয়াত দিলেন, বাসায় যাবেন, যাব। খুব তাকিদ দিয়া বললেন যেতেই হবে, বাচ্চার মা দাওয়াত দিয়েছেন। বললাম কারণ? এতক্ষণ কইছেন, এখন ভিতরে গেলেন কারণ? আমার সন্তানটাকে একটু দোয়া করে আসবেন, পাঁচ বছর বয়স, সমস্যা? কহ কি? বলে এই পাঁচ বছরের সন্তান আব্বু বলিয়াও ডাকে না, আম্মু বলেও ডাকে না, বাংলা কথাই বুঝে না। আমি বললাম আকাম বাজাইছেন, বন্ধু তো, বললাম আকাম বাজাইছেন মোবাইল দিয়ে। কহ। বললাম তেল ভরা আর পানি ভরায় হবে না, জুতা ভরা দিলেও ভয় আছে হয় কিনা।